বিগত কিছু কাল ধরে পরিযায়ী শ্রমিকদের উপরে চলতে থাকা নানা ধরনের হয়রানি, হেনস্থা এবং উপর্যুপরি বিভিন্ন দুর্ঘটনায় যে মৃত্যুর মিছিল চলছে, তারই প্রেক্ষিতে পরিযায়ী শ্রমিকদের সর্বভারতীয় ভিত্তিতে একমাত্র রেজিস্টার্ড সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত All India Migrant Workers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ 10ই জুন কলকাতায় শ্রমমন্ত্রী এবং রাজ্য migrant workers welfare বোর্ডের চেয়ারম্যানের কাছে আমাদের ডেপুটেশনের কর্মসূচি ছিল। সুবোধ মল্লিক স্কোয়ারের জমায়েতের পরে মিছিল সহকারে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ধর্মতলা ওয়াই চ্যানেলে সেখানে পৌঁছাই এবং সেখানে একটি বিক্ষোভ সভা হয়। সেখান থেকে একটি প্রতিনিধি দল আমরা রাজ্য ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে যাই। পাঁচজনের এই প্রতিনিধি দল দীর্ঘ 50 মিনিট মাননীয় চেয়ারম্যান আমাদের সাথে আলোচনা করেন এবং আমাদের আটটি দাবির মধ্যে বেশ কিছু দাবি তিনি তার যৌক্তিকতা স্বীকার করেন এবং কয়েকটি দাবি তিনি মেনে নেন। গুরুত্বপূর্ণ মেনে নেওয়ার মধ্যে রয়েছে, আমরা দাবি তুলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য যে আমাদের দাবির ভিত্তিতেই যেটা রাজ্য সরকার যেটা চালু করেছে ওয়েলফেয়ার বোর্ড, তাতে আমাদের সংগঠনের প্রতিনিধি রাখতে হবে এবং জেলায় জেলায় রাজ্য পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড গঠন করতে হবে। এক্ষেত্রে তিনি বললেন, মেনে নিলেন যে আমাদের All India Migrant Workers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিনিধি তিনি অন্তর্ভুক্ত করবেন এবং জেলায় জেলায় এই বোর্ডের এই তত্ত্বাবধানে জেলা কমিটিতে তিনি আমাদের প্রতিনিধিদের রাখবেন। এছাড়াও তিনি এই রেজিস্ট্রেশন এবং পরিচয়পত্র প্রদানের যে জটিলতা, তা থেকে মুক্ত করবার জন্য তিনি আমাদেরকে আশ্বাস দিলেন এবং তিনি আমাদের যে দাবি ছিল যে আমাদের সংগঠনের পক্ষ থেকে যে জমা দেওয়া হবে গুচ্ছ আবেদনপত্র, হার্ড কপি, অনলাইনে সাবলীল নয় সকলে, সেগুলোর ভিত্তিতে তিনি রেজিস্ট্রেশন করবেন এবং পরিচয়পত্র দেবেন। আমরা দাবি তুলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের জন্য আপডেট যে ব্লক অফিসগুলোতে আপডেট কিন্তু তাদের সম্পর্কে তথ্য রাখতে হবে এবং লগবুক সিস্টেম চালু করতে হবে। এ দাবি তিনি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি মেনে নিলেন এবং তিনি বললেন দ্রুত তা কার্যকরী করার চেষ্টা করবেন। ফলে আজকের এই দাবি ভিত্তিতে আমাদের যে কর্মসূচি ছিল, তা আমরা মনে করি এই প্রথম রাজ্য সরকারের কাছে এবং কলকাতার রাজপথের মধ্যে উপর দিয়ে এই প্রথম পরিযায়ী শ্রমিকরা মিছিল করলেন। একটা ঐতিহাসিক ঘটনা। ফলে আমরা মনে করি যে আগামীতে এই দাবিগুলো যা তিনি মেনেছেন বা যা তিনি এখনো পর্যন্ত মানতে পারেননি, অর্থাৎ তিনি বিবেচনা করবেন বলে জানিয়েছেন, তা নিয়ে কিন্তু আমাদের পরিযায়ী শ্রমিকদের লাগাতার আন্দোলন কিন্তু চালিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু পরিযায়ী শ্রমিকদের এই বিড়ম্বনার কিন্তু শেষ নেই। আমি জয়ন্ত সাহা, All India Migrant Workers অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক।